আজকের ঢাকাস্থ নান্দাইল উপজেলা কল্যাণ সমিতির পিকনিক আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের যাদের সহযোগিতায় আজকের এই প্রোগ্রাম সম্পন্ন হয়েছে, জানি না কেমন হয়েছে, তাদের প্রতি আমি হাইলি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যাদের সহযোগিতা, বিশেষ করে আমার এখানে বড় ভাই আছেন, আক্তার ভাই আছেন, আমি অনেকের নাম জানি না, এখানে জুনায়েদ ভাই আছেন, আমি অনেকের নাম জানি না, বাচ্চু ভাই আছেন, তা মজিদ আছেন, আমার ফাইজুল আছেন, মানে সবাই, সবার প্রত্যেকে স্ব স্ব স্থান থেকে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি সংক্ষিপ্ত আকারে একটা কথা বলতে চাচ্ছি, এই প্রোগ্রাম করতে এসে আমি যে সমস্যাগুলো সম্মুখীন হচ্ছি এবং হয়েছি, এই সমস্যার জন্য আমি একটু বলতেছি যে আমাদের এই